সুগার কত?
Ninety five.
ninety Ninety five. এটা কার? গুড্ডুর?
Utsav Pal.
উৎসব পালের। এবার তোমারটা টেস্টিং করো।
আমি এক জায়গায়
তাহলে গুড্ডুর নাইনটি ফাইভ হলো ফাস্টিং।
ঠিক করে করবি।
তোমারটা দেখো কত আসে।
টু ওয়ান টেন টেন আসবে।
বেরিয়েছে ব্লাড? জোরে চাপো।
একশো বারো দশে
একশো বারো। তাহলে একশো বারো নর্মাল কততে? নর্মাল
এক নব্বই থেকে একশো কুড়ি।
ও, তা তোমার নর্মালই আছে।
তাও খেতে দাও না, তাও খেতে দাও না, ঘি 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 দাও না।
তাও মিষ্টি খেও না, তাও মিষ্টি ঘি, ঘিয়ের সাথে দেবক্ষণ।
রেগুলার ঘি খেতে হয়, দুধ খেতে হয়, মিষ্টি খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার মিষ্টি খেতে হয়। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজ রবিবার, সকালবেলায় দেখো সব একদম ব্লাড টেস্ট হলো, সুগার টেস্ট করলো, উৎসবেরও করলো, দাদারও ব্লাড টেস্ট হলো, দুজনেরই নর্মাল। চলো এদিকে আমার এখন আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে এখনও কেউ জলও পর্যন্ত খাওয়া হয়নি। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আজকে প্রায় আটটা বাজে, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। আর আমাদের এখানে কিন্তু ভালোই শীত পড়ে গেছে, সকালের দিকে বেশ শীত শীত লাগছে। তা কয়েকদিন ধরে উৎসবকে একটা রেমেডি দিচ্ছি। এই যে এটার মধ্যে কি আছে জানো? এটার মধ্যে কাঁচা হলুদ, আমলকি, আদা আর গোলমরিচ, এই তিনটেকে পেস্ট করে আইস কিউবের মধ্যে ভরে ভরে রেখেছিলাম। এরকম আইস কিউব, এটার মধ্যে আবার গরম জল দিয়ে, আর কয়েকদিন ধরে ওরা এত গ্যাস অম্বল হচ্ছে না, ওর জন্য এই রেমেডিটা দেখলাম সেদিনকে। সবই হচ্ছে ইউটিউবের দৌলতে। দাঁড়া দাঁড়া, দেবো দেবো, এরকম করিস না। ওদের গরম জল দিই তারপরে খাবি। ব্লাড টেস্ট হয়ে গেছে তো, এবার বস দিচ্ছি।
আজকে সকালের ব্রেকফাস্টে গরম গরম রুটি, ফুলকপির রোস্ট আর সঙ্গে আছে কলা। আজকে হচ্ছে হেলদি ফুড। আজকে সকালবেলা হেলদি ফুড খাওয়া হবে। বিকেলবেলায় যাব আমার বান্ধবীর বাড়িতে, আর আমার বান্ধবী তো একদম দারুণ শেফ, নিশ্চয়ই কিছু স্পাইসি রান্নাবান্না করবে, তাই জন্য সকালবেলায় আজকে সব হালকা ফুলকা খাওয়া দাওয়া হয়েছে। আর আমার বান্ধবীকে তোমরা মোটামুটি সবাই জানো, অ্যাকচুয়ালি ওটা আমার ছেলের বান্ধবীর মা, তা সে সে এখন আমারই বান্ধবী হয়ে গেছে। বনির বাড়িতে যাবো আজকে বিকেলবেলায়, অনেক দিন পর ওর বাড়িতে যাচ্ছি। চলো ব্রেকফাস্টটা করে নিই। আজকে নভেম্বর মাসের সতেরো তারিখ, গতকাল ছিল কার্তিক পুজো। তা আজকে সম্ভবত অঘ্রাণ মাসের এক তারিখ, কেন কার্তিক পুজো সংক্রান্তির দিন হয়, জানি না আমি ঠিক করলাম কি না। তা এখন অঘ্রাণ মাস পড়ে গেছে, আজকে যদি পয়লা অঘ্রাণ হয়, তা এখন কিন্তু সকালের দিকে আর রাতের দিকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা, মানে ঠান্ডাটা যে পড়ছে ভালোই বোঝা যায়। তা আজকে দাদার ইচ্ছা হয়েছে একটু গোবিন্দভোগ চাল আর ফুলকপি, গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে খিচুড়ি খাবে, যে সঙ্গে ফুলকপির বড়া করবে। টাকা পয়সা হলে এদিকে তো ফ্ল্যাট কেনে, এদিকে জমি কেনে, বাড়ি কেনে,
কি বললো বাবা দাদু? কি হলো বাবা?
মানে টাকা পয়সা সব ছড়াছড়ি খাচ্ছে।
না,
তাই তো বললো মানি প্ল্যান্ট গাছ আমার ছড়াছড়ি খাচ্ছে, তাই বললো।
এরকম না, আমার বাসের আমি রেগুলার দেখি,
হাত সরা, হাত সরা।
বুঝলি?
এইসব
এখন মোবাইলে চিঠি মারিস না।
এটা হচ্ছে নতুন টেকনিকের চিটিংবাজি।
হাত দিয়ে খাও। বাবা ওরা বাবা,
আসলে একদম পোলাওয়ের মতন হচ্ছে, বুঝলে? ভালোই পোলাও একদম।
কি রে তুমি
যা সৃজনের গায়ে গুলি লেগে গেল।
এইসব দেখতে মজা।
কেন বেগুন ভাজা না, একদম গরম গরম।
এখন ঘড়িতে প্রায় ছটার মতন বাজে, আমরা এখানে রেডি হয়ে গেছি। আমি একটা শাড়ি পরেছি, শাড়ি পরা হয় না শীতকালে, যে শাড়ি না পরলে কবে পরবো বলো। সব শাড়ি পরেছি, এদিকে উৎসবও তৈরি। চলো, ছটা কি ছটা দশ বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে।
কি
হুম হ্যাঁ
দূর তোর বাবা বক বক করতে বস
হুম আবার খেয়েছি। এখানে বনি এখন চিকেন পকোড়া ভাজছে।
না, আমি পেঁয়াজ নিয়ে এসেছি তোমাদের জন্য, স্যালাডের জন্য।
হ্যাঁ রাখ, স্যালাড কাটা হবে।
এই না,
এখানে কফি হচ্ছে আর এদিকে হচ্ছে চিকেন পকোড়া।
মা তোমার একটা সুন্দর মুখটা দেখাও।
হুম, এটা হচ্ছে আমাদের বাবু। আস্তে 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 চলে আয়, তেল টেল রয়েছে ছিটে যাবে। বাবু হাই হ্যালো বলে দাও সব বন্ধুদের। হ্যালো। বাবু এখন বড় হয়ে গেছে অনেক, এবার ক্লাস সেভেন, এবার এইট হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো।
ওটাই তো বাজে কথা।
কেন?
এটা কি আছে একটু দেখো না।
এই আস্তে, মার ওখানে তেল টেল লেগে যাবে। না বাবুর কিন্তু মাথার ব্রেন খুব ভালো, যারা অল্পতেই পড়াশোনা দেবো ক্যাচ করে নেবে।
এখন একদম গেছে।
কালকেও দাদা বলছিল।
আমাদের সিএ আছে, তার কাছে গেছিলাম, বলে পুরীটাকে তো আপনারাই বাঁচিয়ে রেখেছেন।
হুম
ঠিকই ওর ঘটনা। নাইন নাইন
বলছে বাঙালি যদি বলে আমরা এখানে থাকি ভুবনেশ্বরে, আমি পুরী মন্দির কবে গেছি আমার মনে নেই।
তাহলে আর আমরা বাঙালিরা মনে হয় কলকাতার লোক।
নাইনটি পার্সেন্ট তো লোক তো ভুলে যাবে।
সব সমান ঝেঁটিয়ে যায়।
দোকান দিয়ে না স্যালাড।
আর পুরীতে যতই ট্রেন নিন সব হাউসফুল, যতই ট্রেন নিন।
বাবু টাটা, ভালো করে কালকে পরীক্ষা দিস, কালকে ওরাল পরীক্ষা তো। আচ্ছা চলো, আজকের মতন আমাদের বনিদের বাড়ির ঘোরা শেষ। এখন রাত্রি সাড়ে বারোটার মতন বাজে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখে ওটো আস্তে করে।
আছে।
টাটা বনি।